আরেকটা নতুন ব্লগ। কেমন আছে সবাই? Welcome সবাইকে জানাই। অনেক কিছু করার ইচ্ছা থাকলেও কিন্তু আমরা কাজের চাপে হয়ে ওঠে না, বাট ফ্রি টাইম পেলে কিন্তু মনে হয় এই ফেসবুকেই ফিরে ফিরে আসি। যাই হোক, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটাতে শুধু নেচার আর নেচার, তার সাথে ডাব কাকুর কাছে ডাব খাওয়া, গঙ্গার পাড়ে গঙ্গার জল হাতে নিয়ে একটু মুখে ছিটিয়ে দেওয়া, এর মধ্যে অনেক আনন্দ খুঁজে পাই। আর এই প্রকৃতির মধ্যে গেলে ফ্রেশ অক্সিজেন যেটা আমরা পাই, ফ্রেশ এয়ার যখন নাকে ঢোকে, শরীরের ভিতরে যায়, ফুসফুসের মধ্যে যায়, আহা, তখন যে কী একটা অদ্ভুত শান্তি পাই। যাই হোক, সেই মোমেন্টগুলোকে ক্যাপচার করে রাখতে ভীষণ ভালো লাগে। আর মনে অনেক গান আসে, গান শুনতে ভালো লাগে। আমি তো গান গাই দাঁড়িয়ে দাঁড়িয়ে, বলুক না সবাই, নিন্দুকেরা নিন্দে করুক না, কি যায় আসে। যেটুকু খুশি হওয়া, খুশি থাকার জন্য নিজে যেটুকু মনে হবে যে করলে তুমি হ্যাপি আছো, সেটাই করবে, ঠিক আছে? তো চলো একটা শায়রি বলি ফার্স্টে। গম হ্যায় ইয়া খুশি হ্যায় তু, মেরি জিন্দেগি হ্যায় তু, মেরি জিন্দেগি হ্যায় তু, কভি না বিছড়নে কি वास्ते ही तुझसे जुड़े हैं हाथ मेरे, कभी ना बिछड़ने की वास्ते ही तुझसे जुड़े हैं हाथ मेरे, साया भी मेरा जहाँ साथ छोड़े वहाँ भी तू रहना साथ ही मेरे, सच कहूँ तेरे नाम पे दिल धड़कता है आज भी, देख के तुझे एक दफ़ा फिर किसी को ना देखा कभी, शाम है सुकून की तू तू शाम है सुकून की, चैन की घड़ी है तू, मेरी ज़िंदगी है तू, मेरी ज़िंदगी है तू। हाल ऐसा है मेरा आज भी इश्क तेरा, रात सारी जगाए मुझे, कोई मेरे सिवा पास आए तेरे तो बेकरारी सताए मुझे, जलता है ये दिल मेरा ओ यारा जितनी दफ़ा चांद देखती है तू, मेरी ज़िंदगी है तू, मेरी ज़िंदगी है तू, गम है या खुशी है तू, मेरी ज़िंदगी है तू, मेरी ज़िंदगी है तू। তো এটা একটা গান, not Shayari, but শায়রির মতন করে গানটা আমি গাইলাম, মানে করলাম। অ্যাকচুয়ালি জুবিন নটিয়ালের গান এটা, মানে রিমিক্স গানটা আর কি। তো আমার ভীষণ ভালো লাগে ভালোবাসার গানগুলো শুনতে, একটু নিজের মনে মনে গাইতে। হ্যাঁ, যার ভাল লাগে আমার আমি গাইলে সে শুনবে, যার ভালো লাগে না শুনবে না, বাট আমি ভালোবাসি যেটা, আমি সেটাই করব। আমি নিজেকে ভীষণ ভালোবাসি, প্রত্যেকটা মানুষেরই উচিত নিজেকে ভীষণ ভালোবাসা, জানো তো, কারণ নিজেকে যারা ভালোবাসে তারা কিন্তু অন্যকেও ভালোবাসতে পারে, অন্যকে ভালো রাখতে পারে। কারণ নিজেকে ভালো রাখলে তুমি হাসি খুশি থাকবে, তোমার ভিতর থেকে একটা পজিটিভ ভাইবস আসবে, আর সেই ভাইবসটা কিন্তু শুধু যে তোমাকেই শুধু ভালো রাখবে তা না, তোমার পারিপার্শ্বিক মানুষজনকেও ভালো রাখবে। তো ডাব কাকুর কাছে ডাব খেতে আমি ভীষণ ভালোবাসি। ওই রাস্তা থেকে গেলেই কাকুর ডাবের থেকে কাকুর ব্যবহার, কাকুর সাথে আমার যে একটা আন্তরিকতা, ভালো সম্পর্ক, তার জন্যই ছুটে যাওয়া কাকুর কাছে। তারপরে গঙ্গার পাশে একটু নিরিবিলিতে চুপ করে দাঁড়িয়ে থাকা, আর কত কিছু ভাবি মনে মনে। যাই হোক, ভাবতে আমার ভীষণ ভালো লাগে, বরাবরই অনেক কিছু ভাবি। আর কাকুর সাথে যেখানেই আমি যার সাথে যাই ভালো ফ্রেন্ডশিপ হয়ে যায়, গল্প করি, বেশ সেইভাবেই দিনগুলো আমার কেটে যায়। আর তোমাদের দিনগুলো কেমন করে কাটে যারা লাস্ট অবধি শুনবে জানিও। তারপরে একটু গঙ্গার সামনে গেলে না আমাদের মনে হয় যে মায়ের মা গঙ্গার জল একটু মাথায় ছিটাই। তো মায়ের মা গঙ্গা থেকে গঙ্গার জল নিলাম, মাথায় একটু ছেটালাম, ভীষণ ভালো লাগছিল। গঙ্গার সামনে অনেকক্ষণ দাঁড়ালাম। দেখা হবে পরের একটা ভিডিওতে। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।